আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ কথা বলবো পাঁচ পর্বের শেষ পর্ব নিয়ে। আমরা গত পর্বে শিখিয়েছিলাম একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ পর্যন্ত, মানে মে আরবাইন মে খামসিন। আজ আমরা শিখব একশো চল্লিশের পর থেকে। একশো চল্লিশ মানে মেয়া আরবাইন, একশো একচল্লিশ মানে মেয়া ওয়াহেদ আরবাইন, একশো বিয়াল্লিশ মানে মেয়া ইতনিন আরবাইন, একশো তেতাল্লিশ মানে মেয়া তালাতা আরবাইন, একশো চুয়াল্লিশ মানে মেয়া আরবা আরবাইন, একশো পঁয়তাল্লিশ মানে মেয়া খামসা আরবাইন, একশো ছিচল্লিশ মানে মেয়া সিত্তা আরবাইন, একশো সাতচল্লিশ মানে মেয়া সাবা আরবাইন, একশো আটচল্লিশ মানে মেয়া তামানি আরবাইন, একশো উনচল্লিশ মানে মেয়া তেসা আরবাইন, একশো পঞ্চাশ মানে মেয়াও খামসিন। আমি আবার রিপ্লে করব আপনাদের সুবিধার্থে। মেয়া আরবাইন মানে একশো চল্লিশ, মেয়া আরবাইন মানে একশো চল্লিশ, একশো একচল্লিশ মানে মেয়া ওয়াহেদ আরবাইন, একশো বিয়াল্লিশ মানে মেয়া ইতনিন আরবাইন, একশো তেতাল্লিশ মানে মেয়া তালাতা আরবাইন, একশো চুয়াল্লিশ মানে মেয়া আরবা আরবাইন, একশো পঁয়তাল্লিশ মানে মেয়াও খামসা আরবাইন, একশো ছিচল্লিশ মানে মেয়া সেত্তা আরবাইন, একশো সাতচল্লিশ মানে মেয়া সাবা আরবাইন, একশো আটচল্লিশ মানে মেয়া তামানি আরবাইন, একশো উনচল্লিশ মানে মেয়া তেসা আরবাইন, একশো পঞ্চাশ মানে মেয়া খামসিন। আজ পাঁচ পর্বের আমাদের শেষ পর্ব। আমি আরেকটি পর্ব নিয়ে কথা বলবো, সেটা আপনাদের মাঝে পরবর্তী পর্ব আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।